নমস্কার বন্ধুরা, আজকে কিন্তু আবারও আমরা হাবড়ায় চলে এসেছি। এখানে নাকি পরাগ পেপার হাউসে মাত্র 5 টাকা থেকে খাতা পাওয়া যাচ্ছে। এছাড়াও কিন্তু ব্র্যান্ডেড কোম্পানির খাতা একেবারে হাফ দামে, 5 টাকা 6 টাকা থেকে নাকি স্কুল কলেজের বিভিন্ন টাইপের আইটেম পাওয়া যাচ্ছে। কিভাবে পৌঁছাবেন লোকেশন দেখিয়ে ঢুকবো কিন্তু পরাগ পেপার হাউসে। আমরা এই মুহূর্তে হাবড়া স্টেশনের 1 নম্বর প্ল্যাটফর্মের ঠিক বাইরে দাঁড়িয়ে রয়েছি, আর ঠিক পাশেই দেখতে পাচ্ছেন শনি মন্দির। এই যে এই শনি মন্দিরের ঠিক উল্টো দিকে যদি সোজাসুজি তাকান দেখতে পেয়ে যাবেন পরাগ পেপার হাউস। চলে আসো। কি শুনলাম দাদা, মাত্র 5 টাকায় খাতা?
একদম 5 টাকায় খাতা, 5 টাকায় খাতা।
5 টাকায় খাতা, 5 টাকা, যা নেবে সব 5 টাকা।
হ্যাঁ, 5 টাকা, 5 টাকা।
আচ্ছা, আর ব্র্যান্ডেড খাতা, ক্লাসমেটের খাতা, মানে হাফ দামে, যা দাম থাকবে তার হাফ দামে কিন্তু একেবারে ক্লাসমেটের খাতা।
48 টাকা, 48, হাফ দাম।
আর কি কি কালেকশন রেখেছো একটু যদি বলো আমার দর্শকদের।
পেন রেখেছি, পেন্সিল রেখেছি, এই যে সামনে টিচার ডে আছে, শিক্ষক দিবস আছে, শিক্ষক দিবসের পেন আছে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, একেবারে হাফ দামে পেন।